ফালাক।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে কোরআনুল কারীমের দার্সে উপস্থিত করেছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের দরসুল কোরআনে। আজকে আলহামদুলিল্লাহ আমরা সূরাতুল ফালাক ইনশাআল্লাহ প্র্যাকটিস করব এবং ওয়ার্ড বাই ওয়ার্ড একেবারে প্র্যাকটিস করে করে এই সূরাতুল ফালাকটা আমরা শেখার চেষ্টা করব, যাতে করে আমাদের উচ্চারণ শুদ্ধ হয়ে যায়, অর্থগুলো আমরা মনে রাখার প্র্যাকটিসটা করতে পারি। আর মেইন আমাদের ফোকাস হচ্ছে আমরা যেন উচ্চারণটা একেবারে বিশুদ্ধভাবে উচ্চারণটা করতে পারি ইনশাআল্লাহ। দেখেন, এই আমরা জানি যে এই সূরার একটা ব্যাকগ্রাউন্ড আছে, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাসের। আমরা এই সূরার ব্যাপারে যেটা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস একবার করে পড়তেন, এটা সুন্নাহ। এবং সকাল সন্ধ্যা মানে ফজর এবং মাগরিবের সালাতের পরে তিনবার করে পড়তেন। স্বাভাবিক সালাতের পরে কয়বার পড়তেন? একবার। আর ফজর এবং মাগরিবের সালাতের পরে তিনবার পড়তেন। তো এছাড়া অন্য হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিলের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য দোয়া পড়তেন, শয়তান এবং মানুষের এবং জিনের অনিষ্ট থেকে, অকল্যাণ থেকে বাঁচার জন্য। যখন এই সূরা দুটি নাজিল হলো, হাদিসে এসেছে, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা দুটিই পড়তেন, অন্য সূরা আর পড়তেন না। তো এজন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে সূরা তিনটি পড়ে, মানে সূরা তিনটি মানে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পড়ে হাতের তালুতে ফু দিতেন, তারপর উভয় হাত দিয়ে সমস্ত শরীর মুছে দিতেন এবং তিনবার এভাবে করতেন। হ্যাঁ, আমরা যদি জিন এবং মানুষ শয়তানের অকল্যাণ থেকে, অনিষ্ট থেকে আমরা নিরাপদ থাকতে চাই, সেক্ষেত্রে এটা আমাদের জন্য খুবই দরকারি, খুবই দরকারি যে আমাদেরকে এই সূরাগুলি পড়া খুবই দরকারি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপদ রাখবেন জিন এবং মানুষ শয়তান থেকে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সূরাটা প্র্যাকটিস করে ফেলবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। বিরাব্বিল, রর উপরে যখন জবর অথবা পেশ হয় র মোটা করে পড়তে হয়। ফালাক, কফ হরফটা কলকলাল হরফ, যখন কফ হরফের উপরে সুকুন করা হয় মানে সাকিন করা হয় তখন কফ হরফটি কলকলা হয়। আর যদি সেই সাকিনটা আপনার অক্ষের স্থানে হয় তাহলে এই কলকলাটা আরো বেশি জোর, আর জোরদার দিয়ে করতে হয়। হ্যাঁ, কুল আউযু, কুল আউযু, আউযু। দেখেন হামজা আলিফের উপরে জবর পেশ এগুলো আসলে তো আলিফ হামজা হয়ে যায়। আলিফ এই যে হামজাটা, হামজার উচ্চারণ শক্ত, আর আইনের উচ্চারণ হলো কণ্ঠনালীর ভিতর থেকে, একেবারে মিডিল থেকে। হ্যাঁ, কুল আউযু, কুল আউযু, যু যু জাল নরম। কুল আউযু বিরাব্বিল ফালাক। সবাই বলবেন ইনশাআল্লাহ আমার সাথে সাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। মিন শাররি, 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 মিন শাররি, এখানে র পাতলা। বিরব্বিল ফালাক, এই রবের এখানে রব মোটা, আর মিন শাররি রব পাতলা। কেন? র নিচে জের। মিন শাররি, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তাহলে পরপর তিনটা কি আসলো? হ্যাঁ, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক।
আচ্ছা, এরপরে ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররিন নাফফাসাতি, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ومن شر النفاثات في العقد، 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 ومن شر حاسد إذا حسد، ومن شر حاسد حاسد، ومن شر حاسد، ومن شر حاسد إذا حسد। আচ্ছা, আবার শুরু থেকে। أعوذ بالله من الشيطان الرجيم। قل أعوذ برب الفلق، قل أعوذ برب الفلق، من شر ما خلق، من شر ما خلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد। মাশাআল্লাহ, এটি হলো সূরাতুল ফালাক। সূরাতুল ফালাক খুবই চমৎকার একটি সূরা। আলহামদুলিল্লাহ, আমরা এই সূরার ফজিলাতের ব্যাপারে উপরে দুই তিনটি বিষয় আপনাদেরকে বলা হয়েছে। আমরা একটু অর্থটা ধরব। কুল আউযু, কুল হে নবী আপনি বলুন, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বিরব্বিল ফালাক। ফালাক অর্থ সকাল, ফালাক অর্থ প্রভাত, মর্নিং। কুল আউযু বিরব্বিল ফালাক, আমি আশ্রয় চাচ্ছি সকালের রবের কাছে।
আমি সকালে রবের কাছে আশ্রয় চাচ্ছি। কুল আউযু, কুল অর্থ কি? কুল অর্থ বলুন। আলহামদুলিল্লাহ। আউযু আমি আশ্রয় চাচ্ছি। আমরা শিখেছি না আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ মানে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। হে আউযু বিল্লাহ আউযু, হ্যাঁ, যেটা একবার শিখবো ওইটা যত জায়গায় আসবে আমরা যেন পেরে যাই। হ্যাঁ, কুল আউযু আমি আশ্রয় চাচ্ছি, বলুন আমি আশ্রয় চাচ্ছি। বি রব্বি, আমরা মনে আছে বিল্লাহ মানে আল্লাহর কাছে বলেছিলাম, বিল্লাহ, বি মানে হলো কাছে, বি মানে নিকটে, বিল্লাহ আল্লাহর কাছে, আর এখানে বি রব্বি রবের কাছে, বি রব্বি রবের কাছে। কুল আউযু আমি আশ্রয় চাচ্ছি, বি রব্বি রবের কাছে, আল ফালাক অর্থ সকাল, সকালের রবের কাছে আশ্রয় চাচ্ছি। বি অর্থ সাথে, কাছে, এগুলি অর্থ হয়, আর রব অর্থ রব। হ্যাঁ, আচ্ছা, ফালাক অর্থ সকাল। কুল আউযু বিরব্বিল ফালাক। আমাদের সবার উচিত আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকাল সন্ধ্যা সর্ব অবস্থায় আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করি। কিসের থেকে আমরা নিরাপত্তা কামনা করছি? মিন শাররি, মিন অর্থ থেকে, শাররুন অকল্যাণ, মিন শাররি অকল্যাণ থেকে, মিন শাররি অকল্যাণ থেকে, মা খালাকা যা, মা অর্থ যা, খালাকা তিনি সৃষ্টি করেছেন, মিন শাররি, মিনটা কিন্তু আমাদের আগে কমন আছে, মিনটা কিন্তু কমন আগে পড়া হয়েছে, তাই না? আউযু বিল্লাহি মিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এখানে মিনটা কমন আসছে আমাদের। তাহলে মিন থেকে, শাররি অকল্যাণ, অকল্যাণ থেকে, মা খালাকা তিনি যা সৃষ্টি করেছেন, আমার রব যা সৃষ্টি করেছেন তার অকল্যাণ থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন শাররি, শাররি, শাররি অর্থ কি? অকল্যাণ, দুর্ভোগ। মা অর্থ কি? মিন শাররি মা খালাক। দেখবেন আরব যারা বাঙালি বা অন্যান্য দেশিরা আরবে যায়, তারা এইভাবে কথা বলে। কিভাবে কথা বলে? দুইটা শব্দই শিখে তারা ম্যাক্সিমাম। এই দুইটা শব্দ দিয়ে তারা মোটামুটি বহু কিছু তারা কথা বলে। হ্যাঁ, ফি আর মাফি। ফি মানে আছে, মাফি মানে নেই। হ্যাঁ, মা অর্থ দুই রকম হয়, একটা হলো কি, মা অর্থ কি, আর একটা হলো মা অর্থ প্রশ্নবোধকের জন্য আসে। হ্যাঁ, মিন শাররি, মিন শাররি অকল্যাণ থেকে, মা খালাকা তিনি যা সৃষ্টি করেছেন সেটার অকল্যাণ থেকে তাহলে মা এটা কখনো প্রশ্নবোধকের জন্য হয়, মা এটা কখনো নয় মানে না নেই এই অর্থে ব্যবহার করা হয়। যেরকম মা দীনুকা বলি না আমরা, যে কবরে যাওয়ার পরে যে সওয়াল হবে, মান রব্বুকা, তোমার রবকে, দ্বিতীয় প্রশ্ন হবে মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার জীবন ব্যবস্থা কি। এখানে মাটা হলো প্রশ্নবোধকের জন্য এসেছে। আর কোথাও কোথাও মাটা না বোধকের জন্য আসে, হ্যাঁ, যেরকম মা ফি, কোনো কিছু নাই। মিন শাররি মা খালাকা, তিনি যা সৃষ্টি করেছেন সেটার অকল্যাণ থেকে। দেখেন প্রথম দুটি আয়াত, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, আমি আশ্রয় চাচ্ছি সকালে রবের কাছে, তিনি যা সৃষ্টি করেছেন সেটা অকল্যাণ থেকে। তারপরে দুটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন প্রথম, তারপরে তিনটি আয়াতের প্রথম অংশ মিল আছে, ওয়ামিন শাররি গাসিকিন ওয়ামিন শাররিন নাফফাসাতি ওয়ামিন শাররি হাসিদিন। ওয়ামিন শাররি গাসিকিন, তিনটি সুনির্দিষ্ট অনিষ্টের অকল্যাণের কথা এখানে আল্লাহ একেবারে আইডেন্টিফাই করে একেবারে স্পেসিফিক ভাবে বলে দিয়েছেন। ওয়ামিন শাররি গাসিকিন, আর অকল্যাণ থেকে, আর অকল্যাণ থেকে কিসের অকল্যাণ? গাসিকিন, রাতের অকল্যাণ থেকে। ওমিন শাররি নাফফাসাতি, জাদুটোনার অকল্যাণ থেকে। ওমিন শাররি হাসিদিন, হিংসার অকল্যাণ থেকে। তাহলে এই তিনটা বিষয় আসলে মারাত্মক, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে এইভাবে একেবারে স্পেসিফিক করেছেন। সুবহানাল্লাহ। আমরা এগুলোর অকল্যাণের ব্যাপারে জানি, তাই না? ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাবা, হে আল্লাহ আপনার কাছে আমি অকল্যাণ থেকে, ওমিন শাররি, ওয়াও অর্থ এবং, মিন থেকে, শারুন অকল্যাণ, ওমিন শাররি, ওমিন শাররি এবং অকল্যাণ থেকে, কিসের অকল্যাণ? গাসিকিন, রাতের অন্ধকারে অকল্যাণ, ইযা ওয়াকাবা, যখন রাতটা ঘনিয়ে আসে, রাতটা যখন ঘনিয়ে আসে, ওই ঘনিয়ে আসা রাতের অকল্যাণ থেকে তোমার কাছে আমি পানাহ চাচ্ছি, নিরাপত্তা চাচ্ছি। কেন? কারণ যখন রাত বেড়ে যায়, অপরাধী চক্র তাদের অপরাধ কর্ম আরো কঠিন লেভেলে নিতে থাকে। রাতের আধারে মানুষ অপরাধ করতে থাকে। ভালো মানুষ ভালো কাজ বাড়িয়ে দেয়, খারাপ মানুষ তাদের খারাপ কাজের গতি বাড়িয়ে দেয়। এজন্য রাতের আধারের অকল্যাণ থেকে আমরা আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করি।
আচ্ছা, ওমিন শাররিন নাফফাসাতি, ওয়া এবং মিন থেকে শারুন অকল্যাণ, ওমিন শাররি অকল্যাণ থেকে, নাফফাসাত মানে হলো যারা ফুৎকার দেয়। কিসে ফুৎকার দেয়? নাফফাসাত, নাফফাসাতুন নাফফাসাতুন, যারা ফুৎকার দেয়, ফিল উকাদি গিরাসমূহে, যারা গিরাসমূহে ফুৎকার দেয় তাদের অকল্যাণ থেকে। গিরাসমূহে কারা ফুৎকার দেয়? অর্থাৎ জাদুটোনা যারা করে, যারা তাবিজ কবজ করে, জাদুটোনা করে, যারা মানুষের অকল্যাণ সাধনের জন্য, মানুষের ক্ষতি সাধনের জন্য যারা গিরায় ফু দেয়, তাদের অকল্যাণ থেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল। আমরা ইনশাআল্লাহ আগামীকাল এই বিষয়ে বলবো, এই সূরার শানে নুজুল বলবো, হ্যাঁ, আগামীকাল। তো ওমিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, আর অকল্যাণ থেকে, তাদের অকল্যাণ থেকে যারা গিরাসমূহে ফু দেয়। ওমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। তারপরে ওমিন শাররি হাসিদিন ইযা হাসাদা, ওমিন শাররি হাসিদিন, এবং অকল্যাণ থেকে, হাসিদিন মানে হিংসুক, হাসিদ অর্থ কি? হিংসুক, হিংসুকের অকল্যাণ থেকে, ইদা হাসাদা যখন সে হিংসা করে। আপনি চিন্তা করতে পারেন একজন হিংসা করলো, হিংসা তো একটা খারাপ কাজ, আমি হিংসা করলেই কি আমার ক্ষতি হয়ে যাবে? হ্যাঁ, হিংসা করলে ক্ষতি হতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপত্তা কামনা করার বিষয়ে শিখিয়েছেন যে হিংসুকের অকল্যাণ থেকে নিরাপত্তা কামনা করতে হবে আমাদের। ওমিন শাররি হাসিদিন, এবং অকল্যাণ থেকে, ক্ষতি থেকে, কিসের? হাসিদ, হিংসুকের অকল্যাণ থেকে। ইদা হাসাদা, ইদা হাসাদা যখন সে হিংসা করে। এই জন্য অন্য হাদিসে এসেছে এরকম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আমরা যেন মানুষের হিংসুকের অকল্যাণ থেকে, বদনজর থেকে আমরা নিরাপদ থাকতে পারি। এই জন্য আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়া শিখিয়েছেন যাতে করে আমরা মানুষের নজরের অকল্যাণ থেকে আমরা হেফাজত থাকি। এছাড়া আমরা যদি এই সূরা সকাল সন্ধ্যা তিনবার করে পড়ি এবং প্রত্যেক ফজর সালাতের পরে, ফরজ সালাতের পরে আমরা একবার করে পড়ি, আল্লাহ আমাদেরকে হিংসার অকল্যাণ থেকে, জাদুটোনার অকল্যাণ থেকে এবং রাতের আধারের অকল্যাণ থেকে আল্লাহ আমাদের নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, আমি আরেকবার পড়ে শোনাচ্ছি শুধুমাত্র সূরাটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আলহামদুলিল্লাহ, খুব সংক্ষিপ্ত একটা সূরা, 5টি আয়াত বিশিষ্ট মাশাআল্লাহ, কিন্তু অর্থ অনেক ব্যাপক। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন অর্থ বুঝে বুঝে এই সূরাটি বিশুদ্ধভাবে তেলাওয়াত সবাই শিখে নিতে পারি এবং সর্ব অবস্থায় বিশুদ্ধ তেলাওয়াত করতে পারি। জাযাকুমুল্লাহু খায়রান।